ভালোবাসার মানুষকে, মহাব্বতের মানুষকে হাতের মুঠোর মধ্যে রাখতে পারবেন, আপনার জিম্মি করে রাখতে পারবেন, আপনার আয়ত্ত করতে পারবেন। আজকে এই আমলটা অত্যন্ত সহজ, প্রত্যেকটা মানুষ আপনারা এই কাজ করতে পারবেন। অনেকেই আপনারা বলে থাকেন, মেসেজ দিয়ে থাকেন, আপনাদের প্রিয় মানুষ, আপন মানুষ আপনাদের আয়ত্তে থাকে না, তো আপনারা বিভিন্ন আলেম ওলামা কবিরাজের কাছে দৌড়াদৌড়ি করেন। আজকের আমাদের এই আমলখানা যদি আপনি ইয়াকিন এবং বিশ্বাসের সাথে করেন, মুসলিম হয়ে থাকেন, তাহলে আপনি করতে পারেন। দেশ বিদেশ থেকেও করতে পারেন, কোনো সমস্যা নাই। শুধুমাত্র কমেন্টে জানিয়ে যাবেন যে অমুক জায়গা থেকে হুজুর আমরা দেখতেছি, এবং আপনার নামটা জানাবেন। অবশ্যই আমরা আপনাদের জন্য দোয়া করব এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো দিনদার ভাই ও বোনেরা, শর্ত হলো ভালো কাজের উদ্দেশ্যে, সত্যিকার অর্থে যদি আপনার প্রিয় মানুষ, আপনার ভালো মানুষ হয়, হ্যাঁ, আপনার মনের মানুষ হয়, তাকে যদি আপনার আয়ত্ত করতে চান, আপনার বন্ধু বান্ধব, প্রিয় মানুষ, মহাব্বতের মানুষ, স্বামী, স্ত্রী, সন্তান আদি, যে কাউকে আপনি এই কাজটা করতে পারেন, দূর থেকে করতে পারেন, কোনো সমস্যা নেই। বিদেশে আছে, আপনি করতে পারেন। বিদেশে সে বসে আছে, কাজকর্ম করতেছে, আপনি বাংলাদেশে থেকে করতে পারেন। আপনি বিদেশ থেকেও করতে পারেন অন্য অন্য দেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য। তো আজকের কাজটা হলো, মোবাইলে তার একটা ছবি বার করবেন অথবা তার একটা ফটো আপনার সামনে নেবেন। এটা নেওয়ার পরে আপনাকে আল্লাহ তাআলার গুণবাচক একটি সিফাতি নাম ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু মাত্র তিনবার, মাত্র তিনবার পড়ে তার ছবিতে ফু দেন, ইনশাআল্লাহ আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার দেমাগ, আপনার মস্তিষ্ক সব কিছু ঠিক রেখে আপনি এই কাজটা বারে বারে করেন। আজকে এখন করছেন, আবার বিকালে করেন, রাত্রে করেন। এবং নামাজ পড়তে হবে। নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ চাহে তো আজকে আমল শুরু করছেন, কালকে থেকেই আপনার মনের আশা কবুল হওয়ার সম্ভাবনা অনেক অংশেই বেশি। তো দিনদার ভাই ও বোনেরা, এই আমলখানা করবেন আপনি, কবুল করবেন আল্লাহ। তো আমরা আশা রাখি আল্লাহ তাআলা প্রত্যেকের মনের আশা কবুল করেন। যারা আমল করতে চান কমেন্টে জানিয়ে যাবেন কোন দেশ থেকে আপনি আমল করতে চাচ্ছেন, আপনার সমস্যা আমাদের কাছে বলতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ।